আসসালামু আলাইকুম। দেখেন, আমি বলবো না যে আপনি আমার ভিডিওতে লাইক করেন, আমি শুধু আমার জায়গা থেকে কিছু বিষয় শেয়ার করতে চাই। কয়েকটা বিষয় খুবই সেন্সিটিভ, যেগুলো জনগণ নিতে পারে না, খুব কড়াভাবে ডিসকাস করতে চাই। যাদেরকে আপনারা ফলো করেন, যাদের কথার মাধ্যমে আপনার জীবনকে পুরোটাই পরিবর্তন করে ফেলতেছেন, আমি তাদের নিয়ে কথা বলতে যাচ্ছি। বাংলাদেশের চারজন ইসলামিক স্কলারকে নিয়ে। বর্তমান সমাজে বেশিরভাগ যুবক কি করছে, আমি চারজন ইসলামিক স্কলারকে নিয়ে কথা বলবো। তন্মধ্যে দুজন নেগেটিভ এবং দুজন পজিটিভ। দুজনের ওয়াজ শোনার সময় আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, আপনাকে যাচাই বাছাই করে বক্তব্যটাকে গ্রহণ করতে হবে। আর দুজন বক্তা যাদের বক্তব্য আপনি সবসময় শুনতে পারবেন, সঠিক পথের অনুসারী বলে মনে হয়েছে। যাদের ওয়াজ শুনতে নিষেধ করব তাদের কথা শুনলে আপনি অবাক হবেন, বা তাদের নাম শুনলে আপনি অবাক হতে পারেন। তারাই হতে পারে one of the most favourite person আপনার। হ্যাঁ, যদি জানতে চান ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, ভিডিওটি দেখতে থাকুন। আমি চারটা টপিক দিব। প্রথমে আমি কথা বলতে চাই মাস্টারবেশন, অর্থাৎ পর্ন ভিডিও দেখে যারা হস্তমৈথুনের মতো খারাপ কাজের সাথে লিপ্ত আছে, এই সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। মাস্টারবেশন এটা হচ্ছে সমাজের একটা বিশাল আকারের ব্যাধি। বর্তমান যুবকের মধ্যে প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট যুবকেরা এই সমস্ত কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে। কেন এটি বিশেষ এবং বিশাল একটা কারণ রয়েছে। কারা এই পর্ন এবং হস্তমৈথুনের মতো খারাপ অভ্যাসকে বৈধতা দিচ্ছে? কে এভাবে বৈধতা দিয়ে মানুষ এবং পুরো জাতিকে খারাপ করে নিচ্ছে? আপনি কি জানেন? হ্যাঁ, শাইখ আহমদুল্লাহ তিনি একটা বক্তব্যে বলেছেন হস্তমৈথুন করা জায়েজ কিনা। তিনি বলেছেন প্রবাসীদের মধ্যে যাদের আশেপাশে পতিতালয় আছে তারা পতিতালয়ে না গিয়ে হস্তমৈথুনের মতো খারাপ কাজটি করতে পারবে।
প্রবাসে যারা আছেন, যারা ব্যাচেলর জীবন যাপন করছেন, যারা পরিবার যাদের সঙ্গে নাই, তাদের জন্য কি হস্তমৈথুন করা জায়েজ আছে নাকি না জায়েজ? নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন, জেনায় লিপ্ত হবেন, কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে করার জন্য, অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা, সেটাই তিনি লিপ্ত হতে পারেন, অর্থাৎ হস্তমৈথুন করতে পারেন।
জিনা থেকে বা ব্যভিচার থেকে বেঁচে থাকার জন্য মাস্টারবেশন করা যাবে কিনা, হস্তমৈথুন? না সম্মানিত ভাই, এটা আপনি করতে পারবেন না। অল্প সংখ্যক কিছু স্কলাররা এই মত দিয়েছে যে জিনা থেকে বাঁচতে চাইলে মাস্টারবেশন করা যাবে, কিন্তু আসলে এটা ইসলামের বেঁধে দেওয়া কোনো প্রেসক্রিপশন নয়।
Okay fine. এখন পতিতালয় নেই কোথায়? আমাদের ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে অলিতে গলিতে পতিতালয়।
এখন তারা কি করবে? আর সাধারণ গ্রামের মানুষ তো বাদ দিলাম, শহরে যারা যুবক থাকে, আমি মনে করি বাংলাদেশে বর্তমানে নাইনটি ফাইভ পার্সেন্ট যুবক অথবা নাইনটি পার্সেন্ট যুবকরা আহমদুল্লাহ সাহেবের ভিডিও দেখে এবং সেভাবে নিজের জীবনটাকে করছে। এখন একজন যুবক সে হস্তমৈথুন করার ব্যাপারে নেগেটিভ একটা একটা ধারণা মাথায় ঢুকিয়েছে আগে, এখন তার আহমদুল্লাহ সাহেবের ওয়াজ শুনে তার মাথায় অন্যভাবে ঢুকবে, যেখানে পতিতালয় থাকবে, যেখানে তার ইচ্ছা হবে পতিতার সাথে নিজের ইচ্ছাটা পূরণ করতে, তখন কি করবে? তখন তারা এই যে হস্তমৈথুনের মতো খারাপ কাজটা করে ফেলবে, কারণ বড় পাপের চেয়ে ছোট পাপটা করে ফেলবে। এখন বুঝলাম, ওকে ফাইন। তার মানে বাংলাদেশ এবং বিদেশে যারা প্রবাসী আছে তাদের মধ্যে প্রায় আশি পার্সেন্ট মানুষ মনে করে হস্তমৈথুনটা বৈধ, অর্থাৎ বড় পাপের চেয়ে ছোট পাপ করতে পারবে, তেমন কোনো সমস্যা হবে না। আমি নিজের নিজের বন্ধুর কথা বলি। আমি আমার বন্ধুকে বললাম, তুমি হস্তমৈথুনের মতো খারাপ কাজ থেকে বের হতে তোমাকে একটা বই সাজেস্ট করবো, তুমি সেটা পড়তে পারো। তো সে বলল হস্তমৈথুন তো বৈধ, হস্তমৈথুন করলে কোনো সমস্যা নাই। এই ক্ষতি কে করেছে জানেন? আহমদুল্লাহ সাহেব। কারণ আহমদুল্লাহ সাহেবই বলেছেন এই কাজটি করার জন্য, নয়তো কখনোই বলার সাহস পেত না যে হস্তমৈথুন বৈধ। এখন যদি হস্তমৈথুন করতে হয় অবশ্যই পর্ন ভিডিও দেখবে। একটা একটা ছেলে অথবা একটা মেয়ে বা যে কেউ হস্তমৈথুন করতে হলে সে পর্ন ভিডিও দিকে আকৃষ্ট হবে। পর্ন এমন একটা জগৎ যেটা মুক্ত বাতাসের খোঁজে, এই বইটা পড়লে আপনি বুঝতে পারবেন। আমি এই বইটির পিডিএফ আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে পড়তে পারেন। এবং পর্ন ওয়েবসাইটে যে বিষয়টা আছে এটা কিন্তু পশ্চিমারা খুব বিশালভাবে প্রমোট করছে। আপনি দেখবেন এই যে পার্সোনাল ফিজিক্যালি বিষয়গুলোর মধ্যে হস্তমৈথুন, মাস্টারবেশনের মতো খারাপ যে অভ্যাসগুলো, এগুলোকে তারা বৈধতা দিচ্ছে। সপ্তাহে তিন দিন, সপ্তাহে একদিন কোনো সমস্যা নাই, খুবই হেলদি,
এটা হয়তো মাসে একবার দুবার হয়তো একজন পুরুষ করতেই পারেন।
এই ধরনের কথা বলছে। কেন জানেন? পশ্চিমারা তাদেরকে পে করছে। এটা বিশাল একটা ইন্ডাস্ট্রি, হলিউড এবং বলিউডের থেকেও বিশাল একটা ব্যবসায়ের জায়গা তাদের। তারা এটা প্রমোট করার জন্য যে কোনো কিছু করতে পারে। আপনি কি মনে করেন যে আহমদুল্লাহ সাহেব তাদের তাদের প্রপাগান্ডায় পড়ে গিয়েছে? আপনি কি মনে করেন শেখ আহমদুল্লাহ, জাকির নায়েক থেকে শুরু করে সবাই কিন্তু এটাকে বৈধতা দিচ্ছে? তার মানে এটাকে বৈধতা দেওয়া মানে হস্তমৈথুনকে বৈধতা দেওয়া মানে পর্নকে বৈধতা দেওয়া। হস্তমৈথুন করা ব্যক্তি পর্ন দেখবেই, খুবই স্বাভাবিক। সুতরাং আমি মনে করি তাদের বক্তব্য অবশ্যই অবশ্যই পরিহার করা উচিত। আপনি দেখেন আহমদুল্লাহ সাহেবের ভক্ত কিন্তু পুরো বাংলাদেশ ছড়িয়ে ছিটিয়ে আছে। এখন যদি বড় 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 শাইখের কথা বলা হয়, আহমদুল্লাহ সাহেবের নাম প্রথমেই আসবে, শুরুতে আহমদুল্লাহ সাহেবের নামটা চলে আসবে। উনি কি করছে? পুরো জাতিটাকে ধ্বংস করে দিয়েছে। পুরো জাতি এখন মনে করছে হস্তমৈথুন করা জায়েজ। Can you believe that? হস্তমৈথুন করা কিভাবে জায়েজ, যেখানে আল্লাহ সরাসরি নিষেধ করেছেন হস্তমৈথুন করা যাবে না, যেটা নিষেধ করেছেন সেটা করা যাবে না, সোজা। আর পতিতালয় কিন্তু এই থেকে সে যুগ থেকে ছিল, নবীর যুগে ছিল, এখনো পর্যন্ত আছে। এবং পতিতাদের নিয়ে অনেকগুলো কথা আছে। পতিতাটা কোনো নব্য কোনো কিছু না, নতুন কোনো কিছু না, যেটার কারণে তোমাকে হস্তমৈথুন করতে হবে। এই ধরনের বৈধতা দেওয়া তোমার অধিকার নাই আমি মনে করি। যেটা না সেটা না। এখন আহমদুল্লাহ সাহেবের ওয়াজ শোনা আমার বন্ধু পর্যন্ত বলছে যে হস্তমৈথুন করা তো জায়েজ, বা হস্তমৈথুন করা না যায় সেটা কে বলছে, এই ধরনের কথা বলছে। মানে এটাকে খুব পজিটিভলি দেখছে, এনজয় করছে এটাকে। চিন্তা করে দেখেন। এবং আহমদুল্লাহ সাহেবের আরো অনেকগুলো বিষয় নিয়ে আমার দ্বিমত আছে, আমি সেগুলো পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। এবার আসা যাক দুই নম্বর টপিক। এটা কিন্তু খুবই আলাদা বিষয়। আমি একটা টপিক শেষ করলাম আর একটা নতুন টপিক ধরলাম, এটা কিন্তু একদম এটার সাথে কোনোভাবে মিলবে না, একদম আলাদা একটা বিষয়। আপনারা জানেন মিজানুর রহমান আযহারী সাহেব বিশাল একটা জায়গা দখল করে আছে, তার বক্তব্য শুনতে আগ্রহী, তাকে ভালোবাসে বলা যায়। ভালোবাসার জায়গা থেকে মানুষ কিন্তু বুঝতে পারে না কে কি করছে বা কার কথার মধ্যে কোন বিষয় লুকিয়ে আছে। সে কিন্তু আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসেছে। আজহার বিশ্ববিদ্যালয়ে তোমার মিলাদ কিয়াম, তারপর তোমার দরুদ সালাম থেকে শুরু করে যে বাংলাদেশের সুন্নিরা যেসব কার্যকলাপ করে সেই আকীদার নিয়মেই চলে আজহার বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম। এই কথাগুলো বলার বিশেষ একটা কারণ আছে। আজকে সকালেও আমি অনেক কটূক্তিপূর্ণ কথা শুনেছি, আমি জাস্ট আমি এগুলা বলতে পারবো না কখনো।
পঁচিশ বছরে বিশ্বনবী বিয়ে করলেন চল্লিশ বছরের এক বুড়ি মহিলাকে। আগে দুইবার তালাক খাইছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও হতো। আরে বিশ্বনবীর তো তেমন কোনো উপার্জনই ছিল না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখাল বলা, সিক্স প্যাক, সিক্স প্যাক বিষয়টা খুবই আমি নোংরা মনে করি, নোংরাভাবে দাঁড়ায়, উলঙ্গভাবে দাঁড়ায়, এই ধরনের বডির সাথে তুলনা করেছে।
বিশ্বনবীর এই বুকটা ছিল উঁচু, পেটটা ছিল চাপা, সিক্স প্যাক।
উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যে কথাগুলো বলেছেন, ওয়াল্লাহি সেগুলো যদি সে যদি আরো একশো বার মাপ চায়, আমি মনে করি কোনো কিছু হবে না, কারণ এর ভিতর ভিতরটা খুব খারাপ হয়ে গেছে আমি মনে করি। শুধুমাত্র ইংরেজি জানলেই কিন্তু ইংরেজি জানলে কয়েকটা দুষ্টু মিষ্টি কথা বলতে পারলেই কিন্তু মৌলানা হওয়া যায় না। তাদের মধ্যে যে হুজুররা আছেন ভিতরে ভিতরে গিলটি ফিল করছে, কিন্তু কেউ প্রকাশ করতে পারছে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কথা বলার আগে একশো বার ভাবা উচিত যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরক্ষর বলা হচ্ছে এখন।
না দেয়। তো বিশ্বনবী তো সিগনেচার দিতে জানতেন না, মি নিরক্ষর নবী, বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না।
চিন্তা করে দেখেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান অনেক উপরে, লেভেলের কথা বলাও যায় না। মিজানুর রহমান আযহারী সাহেবের কার্যকলাপ এবং কথাবার্তার মধ্যে অনেক বেশি পরিবর্তন আনা দরকার। তাকে নিয়ে কথা বলার বিশেষ একটা কারণ হচ্ছে তার মাধ্যমে কিন্তু পুরো একটা জাতি খারাপ হয়ে যাচ্ছে। তার ওয়াজ মাহফিলে বর্তমানে লক্ষ লক্ষ লক্ষাধিক মানুষ, বিশ লক্ষ পনেরো লক্ষ মানুষ যাচ্ছে, ট্রেনে করে, ট্রেন ভর্তি, গাড়ি ভর্তি করে মানুষ যাচ্ছে ওয়াজ শোনার জন্য। কিন্তু কি শিখছে? শেষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখাল বানিয়ে দিচ্ছে, গোলাম বানিয়ে দিচ্ছে, সিক্স প্যাক বানিয়ে দিচ্ছে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কটূক্তি। এই ধরনের কথাগুলো যদি শুনে একজন মানুষের ভিতর কখনো নবী প্রেমটা জাগবে না, বা নবী প্রেমের যে এটা বিস্তার ঘটবে, নবী প্রেম বাড়বে, বাড়ার কোনো সম্ভাবনা এখানে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সবকিছুর ঊর্ধ্বে রাখতে হবে। তাদের মাহফিলে যাওয়ার পর একজন মানুষ নবী প্রেম কখনোই শিখবে না। আমি মনে করি তাদেরকে আপনার পরিহার করা উচিত। এবং সাধারণ মানুষ, যুবকদের বলবো, মিজানুর রহমান আযহারী সাহেবের ওয়াজ শোনার সময় অবশ্যই নিজেকে একটু সতর্ক রাখবেন, নিজের মধ্যে একটা স্পেস রেখে তারপর বক্তব্য শুনবেন। আমিও বক্তব্য শুনি, তবে আমি নিজের মধ্যে স্পেস রেখে আমি ওনার কথাগুলো শোনার সময় অবশ্যই উপলব্ধি করে তারপর গ্রহণ করি। এভাবে গ্রহণ করলে আপনি ভুল পথে থাকবেন। আমি মনে করি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম যদি আপনার ভেতরে না থাকে, কিয়ামতের দিন আপনি কখনোই সামনে আগাতে পারবেন না, কিয়ামতের দিন কখনোই আপনি সুপারিশ পাবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই সবকিছু, ওনার মাধ্যমেই সবকিছু হবে, ওনার মাধ্যমে তোমাকে জান্নাতে যেতে হবে। ক্ষমতা স্বয়ং আল্লাহ ওনাকে দিয়েছেন, সুতরাং সম্মান করতে হবে। এখন আসা যাক কাদের ওয়াজ আসলে শোনা উচিত। আবু ত্বহা আদনান আমার একজন পছন্দের মানুষ, তবে আমার কিছু বিষয় নিয়ে, আকীদা ভিত্তিক কিছু বিষয় নিয়ে দ্বিমত থাকলেও তিনি একজন ভালো মানুষ হিসেবে আমি মনে করি, অনেক কড়া একজন মানুষ। এখন আপনার মনে ধারণা আসতে পারে আবু ত্বহা আদনান তো বাংলা শিক্ষিত একজন লোক, ওনাকে এত ফলো করার কি আছে? ওনার বক্তব্যের মাধ্যমে যে বিষয়গুলো তুলে ধরেন, আমি মনে করি এই বিষয়গুলোর মাধ্যমে একটা জাতি, একটা সমাজ পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু অনেক সেন্সিটিভ একটা বিষয়, এখানে কোনো ছাড় দেওয়া যাবে না। নিষেধ যেটা করেছেন এটা করাই যাবে না, ঘুরিয়ে পিছিয়ে জায়েজ করার অধিকার আপনার নেই। যেটা নিষেধ করেছেন সেটা নিষেধ। হস্তমৈথুন, পর্ন, এই বিষয়টা কিন্তু একটা বিশাল আকারে জাতিকে খারাপ করে ফেলছে। হস্তমৈথুনের বিরুদ্ধে কথা বলেছেন উনি এবং পর্ন ভিডিওর কথা বিরুদ্ধে কথা বলেছেন এবং এবং সাধারণ যুবকদেরকে তিনি যেভাবে নসিহত করেন, দোয়া, কালাম, জিকির, এই সব বিষয়ে তিনি কিন্তু উনি অনেকগুলা অনেকগুলো হাদিস শিখিয়ে দেন, যেগুলো সারাদিন আপনি সকাল সন্ধ্যায় ইবাদত করতে পারেন, সেভাবে উনি পরিচালনা করেন। এবং তার মুখ দিয়ে কিন্তু একটাও কোনো ধরনের এদিক ওদিক কথা বলতে আমি শুনিনি, যেগুলো শুনেছেন সেগুলো শুধরে নেওয়ার মতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম দেখতে পেয়েছি, উনি যে সম্মান করেন, উনি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এত সুন্দর করে কথা বলেন, আমার খুব ভালো লাগে। এবং এই কারণে আমি ওনাকে ভালোবাসি, আল্লাহর জন্য আমি ওনাকে ভালোবাসি। আমি মনে করি ওনার বক্তব্য শোনা উচিত, ওনার বক্তব্য শুনলে আপনি সঠিক পথেই থাকবেন। নাম্বার চার, এবার আসুন আরেকজন বক্তাকে নিয়ে। খুবই ট্যালেন্টেড একজন বক্তা। আমি মনে করি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আউলিয়া একরামের প্রতি প্রেম যদি আপনার বাড়াতে মন চায়, আপনি এই হুজুরের ওয়াজ শুনবেন, সাইফুল আজম আজহারি। উনি ওনার বক্তব্য এতটা ক্লিয়ারলি কথা বলে, এতটা এতটা সাইন্টিফিকভাবে কথা বলে, এতটা যুক্তি দিয়ে কথা বলে, একটা যুবক যদি ওনার সাথে এক ঘন্টা বসে অথবা পাঁচটা মিনিট বসে কথা বলে বা কথা শুনে, সেই যুবক কিন্তু পরিবর্তন হতে বাধ্য। এতটা গুছিয়ে কথা বলেন উনি, কিন্তু সবার সাথে এলোমেলোভাবে র্যান্ডমলি আমার মতো বক বক করে না। উনি যেসব কথাগুলো বলে, যেসব বক্তব্য দেয়, খুব ভেবে চিনতে খুবই সুন্দরভাবে কথা বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের ব্যাপারে, আহলে বাইত এবং যারা যারা আছেন সবার বিষয়ে খুব ক্লিয়ারলি কথা বলেন উনি। সময় হাদিস, কোরআন বিভিন্ন বিষয়গুলো নিয়ে মানুষ অপব্যাখ্যা দেয়, উল্টোভাবে ব্যাখ্যা দিতে চায়। যদি সঠিক ব্যাখ্যাটা এক দেখেন, একটা বিষয়ে একটা শব্দের কিন্তু চার পাঁচটা অর্থ থাকে। অনেক সময় অর্থের পরিবর্তন হয়, এক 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 জায়গায় এক এক অর্থে ব্যবহার হয়। যেমন উম্মি শব্দটাও অনেক জায়গায় অনেকভাবে ব্যবহার করা হয়। এই ধরনের অনেক শব্দ আছে, অনেক জায়গায় অনেকভাবে ব্যবহার করা হয়েছে। তো এই এই সমস্ত বিষয়গুলো যদি ক্লিয়ার করতে চান, আমি আমি বলবো আপনি ওনার ওয়াজ শুনুন। সাইফুল আজম আজহারি হুজুর এমন একজন মানুষ, ওনার ব্যাপারে আমি যদি বলতে চাই শেষ হবে না। তবে ওনার বিরুদ্ধে বলার কোনো আমার টপিক নেই, কারণ ওনার মুখ দিয়ে আজে বাজে কথা কখনো বের হয় না। উনি যেটা বলেন ভেবে চিন্তে বলেন, যা বলবেন সঠিক কথাই বলেন। আজকে একরকম কালকে একরকম, এই ধরনের কথাবার্তা ওনার মধ্যে পাবেন না। সুতরাং ওনাদের ফলো করা উচিত, ওনাদেরকে সম্মান করা উচিত, ওনাদের ওয়াজ শোনা উচিত। আমি বলবো না আপনি শুধু নির্দিষ্ট কারো ওয়াজ শুনেন, সবার ওয়াজ শোনেন। আমি যাদের কথা বলেছি এরা কিন্তু একজন কওমি, একজন জামাতি, একজন সালাফি, একজন সুন্নি। আমি চার চার ঘরানার চারজন আলেমের কথা বলেছি। আপনি সবার ওয়াজ শুনেন, তবে অবশ্যই সতর্ক থাকা উচিত। আপনি শুধুমাত্র ওয়াজ শোনার কারণে আপনার ইমান হারা হচ্ছেন কিনা, বা আপনি একটা ওয়াজ, একটা বক্তব্য শোনার কারণে আপনার পুরো জীবনটাই বদলে যাচ্ছে, আপনার লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনি হয়তো খারাপের দিক দিকে যাচ্ছেন, হয়তো ভালো দিকে যাচ্ছেন। আপনার অবশ্যই যাচাই বাছাই করা উচিত। আপনাকে আল্লাহ ব্রেন দিয়েছেন, আপনাকে বোঝার ক্ষমতা দিয়েছেন, আপনাকে যাচাই বাছাই করার ক্ষমতা দিয়েছেন। সুতরাং আপনাকে যাচাই বাছাই করে, উপলব্ধি করে সবকিছু বুঝে শুনে গ্রহণ করা উচিত। সুতরাং সবকিছু আমি মনে করি বর্তমান সময়ে যারা ইমান ধরে রাখতে পারছে বা সঠিক আকীদার অধিকারী, সঠিক আকীদার মধ্যে সঠিক আকীদাটা চুজ করতে পারছে, তারাই সফল। কারণ বর্তমান পৃথিবীতে টিকে থাকা বেশি কঠিন। আমি জানি না আমার ভিডিও দেখে মানুষ কি বলবে, আসলে গালি দিবে না ভাবা দিবে আমি বুঝতে পারছি না। তবে আমি কারো বিরুদ্ধে কথা বলতে চাই না, আমি কারো শত্রু না, আমি কিন্তু সঠিক কথাটাই প্রচার করছি। এখন কেউ আমাকে বলতে পারবে না যে এই কথাটি ভুল বা এই কথাটি ওনারা বলেননি। আমি বলবো যে আপনি যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করে তারপর গ্রহণ করুন। আপনি একচেটিয়ে হ্যামিলনের বাঁশিওয়ালার মতো পিছনে পিছনে ছুটলে হবে না। আপনাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, আপনার বাংলা পড়ার, শুদ্ধ বাংলা পড়ার অধিকার যেহেতু আছে, আপনি শুদ্ধ বাংলা যখন পড়তে পারছেন, একেবারেই অজ্ঞ না আপনি, সবকিছু বোঝার ক্ষমতা দিয়েছে আপনাকে। সুতরাং আপনাকে কিভাবে মানুষ ব্রেন ওয়াশ করবে, কিভাবে মানুষ ব্রেন ওয়াশ করবে যে আমি এটা গ্রহণ করব। আর একটা জিনিস আপনাদের মধ্যে সমস্যা হচ্ছে, একটা বিষয় একজন আপনার পছন্দের শায়েখ বা একজন পছন্দের মানুষ বলল, আমি সেটাকে গ্রহণ করলাম, এবং সেটার বিরুদ্ধে অন্য শায়েখ কি বলল, অন্য হুজুর কি বলল, অন্য টপিকের মানুষ কি বলল, অন্য আকীদার মানুষ কি বলবো, সেগুলো আমরা গ্রহণ করতে রাজি নই বা যাচাই বাছাই করতেও রাজি নই। আপনি দেখবেন আপনি যে বিষয়ের উপর আছেন এর বিপরীতে কিন্তু বিশাল সংখ্যক একটা মানুষ কি কারণে এরা এই আকীদা পছন্দ করছে বা এই আকীদার উপর স্থির আছে, আপনাকে যাচাই বাছাই করা উচিত। আপনি সরাসরি ভণ্ড, সরাসরি এটা, সরাসরি ওটা বলা উচিত না। কেন মানুষ পাগল হয়ে যাচ্ছে অবশ্যই আপনার যাচাই বাছাই করা উচিত, ভিতরে খুঁটিনাটি জেনে তারপর আপনার কথা বলা উচিত। ধন্যবাদ। আমার ভিডিওতে লাইক করেন বা না করেন, অবশ্যই আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন, আমার কথাগুলো উপলব্ধি করার চেষ্টা করবেন। ধন্যবাদ।